এই কোন যাস?
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। বাবাও ভালো আছে, ফোনে যোগাযোগ হয়েছে। আজকে তো বাড়িতে আমি একা, বাবা ছিল, বাবা ছোটদার বাসায় চলে গেছে। তো আজকে বাড়িটা একদম ফাঁকা মনে হতেছে, একদম ভুতুরে ভুতুরে, মানে কোনো শব্দ নাই। আগে তো মা ডাকাডাকি পারতো, বাড়িতে একটা সবসময় কোলাহলের মধ্যে থাকতো, মানে মিনিটে যে কয়বার মা ডাকতো তার হিসাব নাই। তো এদিকে এখন বাবাও নাই, বুঝতেই পারছেন বাড়ির কী অবস্থা। সকালে প্রাইভেট থেকে আসছি, এসে খাওয়া দাওয়া করছি, কোনো কিছুতেই মন বসতেছে না। এদিকে সকালের ওয়েদার মোটামুটি ভালো ছিল, তারপর আবার বৃষ্টি হয়েছে। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, আকাশটা পুরো পরিষ্কার না। তো তারপর একা একা বসে থাকে সময় কাটে না, ভাবছি আপনাদের সাথে একটু কথা বলি, আর যতটা পারা যায় টুকিটাকি কাজগুলো একটু চাপিয়ে রাখি। তো পুকুরের পাড়ে বড় বড় ইঁদুর গর্ত করে, তো আপনাদের একটা দেখাই ইঁদুর সামনে, আমার সামনেই আছে। এই যে এগুলো মাঝে মাঝে ঘরে যে হামলা দেয়। এত বড় ইঁদুর, বড় বড় ইঁদুর হয়েছে, তাকে আবার দেখে। এগুলো হচ্ছে পুকুর পাড়ের জঙ্গল ছিল, ওগুলো কিছু কেটে রাখছিলাম। ওগুলো একটু আধা শুকনো আধা শুকনো হয়েছে, ভাবছি এগুলো ছোটো ছোটো করে কেটে রাখি, এগুলো খুব ভালো জ্বালানি, সময় কেটে যাবে, কাজও হবে।
তিশাকে কলেজে ভর্তি করা হয়েছে। অনেকে জানতে চাইছেন আপনার মেয়ে কোথায় ভর্তি হয়েছে। সাভারে ভর্তি করে দিয়েছি মহিলা কলেজে, ওখানে চান্স হয়েছে। আর আমাদের জন্য ওখানে সুবিধা। চেষ্টা করছিলাম টাঙ্গাইল কুমুদিনীতে দিলে আমার জন্য ভালো হতো, কিন্তু ওখানে হয়নি। যাই হোক, যেখানে হয়েছে সেটা ভালো কলেজ। কমার্স কলেজে চান্স হয়েছিল, কিন্তু সেখানে খরচ আমাদের জন্য একটু বেশি হয়, এটা আমার পক্ষে সম্ভব না। পরে সাভারেই ভর্তি করে দেওয়া হয়েছে। এখন পড়াশোনাটা হচ্ছে নিজের মধ্যে, আশা করি সামনে ভালো করতে পারবে। চাচি ভাবছিলাম আজকে চাচি আসবে, তো চাচিও তো আসতেছে না। আসতে পারে, আসার সময় এখনো যায়নি। চাচি আসলে একটু সুবিধা হইতো, রান্না বান্নাটা চাচি করতে পারতো। এভাবে ছোটো ছোটো করে কেটে রোদ্রে শুকিয়ে দিলে, যদি বৃষ্টি না হয় তাহলে 2 দিনে শুকিয়ে যাবে। রান্না বান্নার সময় হয়ে আসলো, কিছু রান্না বান্না করতে হবে। তো একটা কলার মোচা কাটবো আর কি, এই জন্য যাচ্ছি, নৌকা নিয়ে যাব। ওই যে কলা গাছ দেখা যায়, ওইখানে একটা কলার মোচা আছে, ওটা নিয়ে আসবো। এখান থেকে কলার মোচাটা পাড়া একটু রিক্সের ছিল, তারপরেও কাটছি, নিয়ে আসছি। মোচাটা খুব সুন্দর আছে, বড় আছে বেশ। আস্তে আস্তে রান্নার আয়োজন করি যে। তো এখন এই কলার মোচাই করতেছি, ভিতরে যে শক্ত এটা আছে ওটা বাছতেছি। এটা আজকে রান্না করব মসুর ডাল, আর এগুলো সেদ্ধ করব। সেদ্ধ করে তারপরে কিছু অল্প কিছু আলু দেবো, আর ডিম ভাজি করবো, মিক্সার করে একটা ঘন্টার মতো করবো আর কি। একটা এরকম রান্না কখনো করি নাই, দেখি এরকম করে কেমন লাগে, টেস্ট লাগে কীরকম। নতুন ধরনের রান্না করবো আজকে।
ভাত প্রায় হয়ে গেছে, ভাতের পরে ডাল বসাবো, তারপরে এটা রান্না করবো। তাড়াহুড়া কিছু নেই, আমি একাই একাই রান্না করবো, একাই খাবো। আজকে আবার যে পুকুরে চাষ করে দাদা, এমনিতে সে মোটামুটি সকালেই আসে, 11টা 12টার দিকে আসে। আজকে আসতেও তার দেরি হবে। কথা বলার মানুষ পর্যন্ত আজকে নাই, একা একাই কথা বলতেছি, সাথে আপনারা আছেন। একটু বাঁচতে একটু সময় লাগবে, এই জন্যই ভাবছি যে ভাত আর ডাল আস্তে আস্তে হোক, তারপরে এগুলো রান্না করবো। ডাল আর ভাত রান্না হয়ে গেছে। এখন যে কলার যে মোচা আছে ওটা সিদ্ধ করতে দিছি, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামাবো, নরম হয়েছে বেশ। তারপর ডিম ভাজবো। এই যে এটা সিদ্ধ হয়ে গেছে, নরম হয়েছে, এটা এখন নামাবো। ডিম ভাজি হয়েছে। এখন আলুটা ভেজে নেব। আলু ভাজি হয়ে গেছে। এটা পেঁয়াজ ভাজি হয়েছে। এখন কলার মোচাটা দিয়ে দেবো। লবণ, হলুদ মরিচ দিয়ে দেবো। এর মধ্যে আলু ভাজি কটা দিয়ে দেবো।
এর মধ্যে ডিম দিয়ে দেবো, ডিম একদম ছোট ছোট করা হয়েছে। ভাজি রান্না হয়ে গেছে, এখন নামাবো। আলু সবই ঠিক আছে, আলু নরম হয়ে গেছে। এই হলো কলার মোচা দিয়ে ভাজি, আলু আর ডিম দিয়ে। রান্না বান্না করলাম, এখন একা একাই খেয়ে নেই, সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। তো আজকে ডাল রান্না করছি আজকে, সাথে কিছু পুঁইশাক আছে, ডালের টেস্টটাও আশা করি অন্যরকম হবে। আর আজকে নতুন একটা জিনিস তো রান্না করলাম, কলার মোচা দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি। ভাজিটা সেই রকম হয়েছে। তো ভাজিটা যত সফট হবে তত খাইতে ভালো লাগবে। আজকে কেউ আসলো না, সারাটা দিন একা, একটা মানুষ ঘুরতেও আসে নাই। তখন খাওয়া দাওয়া করে আবার যাব, বাড়ি একদম ফাঁকা থাকবে। এই ভাজিটা আর একটু সফট হলে আরো ভালো লাগবে। ভাজিটা শুকনো করা যাবে না, তাহলে আরো সুন্দর হবে। তো খেতে খুব ভালো হয়েছে।
এর মধ্যে মনে হয় হালকা টমেটো দিতে পারলে আরো ভালো হতো, যেহেতু টমেটো নাই। তো এখন বের হয়েছি। অনেকে প্রশ্ন করেন যে ঘরটা কার, এই ঘরটি এটা হচ্ছে মাসুদ ভাইয়ের ঘর, উনি কানাডা প্রবাসী। এখানে কেউ থাকে না, শুধু জীবনদার হেসেদা আছে, ওরা দুজনে পুকুর চাষ করেন। তো যাবো এখন 74, তারপর কুস্তারা, তারপর বাড়ি। তে মানুষের জীবন হাসি দুঃখেরই। তো বিকেলের দিকে খবর আসছে যে আমার যে দাদা দুলাল দা, সর্দার বড় যে, তাকে তো দেখছেন, ওনার শাশুড়ি পরলোকগত হয়েছেন। তো আজকে সেখানে যেতে পারিনি, খবরটা একটু দেরিতে পাইছি, তো কালকে হয়তো সেখানে যেতে পারি। তো কামনা করি উনি স্বর্গলোকবাসী হন এবং ওনার আত্মার শান্তি কামনা করি সবাই। তো বের হয়েছি বাড়ি থেকে, আস্তে আস্তে যেতে থাকি, নিজের কর্ম তো করতেই হবে। এই মুহূর্তে বাড়ি একবারেই ফাঁকা, যেটা সকালে বলছি, এখন প্রায় ভুতুড়ে বাড়ির মতো হয়ে গেছে। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।